তাহলে আসসালামু আলাইকুম। এবতা দেবতা লাউহারি নালাভাড়া এলাসিং নাগরপুর হিঙ্গানগর মধুপুর রুকসি সিলিমপুর অওলা বট্টা দান্না পাঁচকাউনা সাকরাইল দিঘিলা পোড়াবাড়ি তারাবাড়ি ইন্দ্রবেতা গোদরগাতি এলাঙ্গা রাজাবাড়ি বৈলারা ছাতিয়ারি পয়লা ময়লা দরুন ষাটটা বাতকুড়া টাট্টা ইবপুর ডিপপুর রানাকাছা শিবপুর বেড়াই বাজিতপুর নইলা লতিফপুর। এই বাইনাবাড়ি যাইতে মধ্যে বাজে সমুদ্র, সমুদ্রের মধ্যে তিনজনে আবু ডাবু খেলে। তাই দিকে গেলাম আমি তিন পালের ব্যাটে দুই পাল মরা ধরা, এক পাল নাই, যে পাল নাই সেই পাল বানাইলো তিন পাতিল, দুই পাতিল ভাঙ্গা চূড়া, এক পাতিলে তলা নাই। যে পাতিলে তলা নাই সেই পাতিলে রান্দা খাইলো তিন বামুনে ভাত, দুই বামুন মরা ধরা, এক বামুন নাই। যে বামুন নাই সেই বামুন গেল কোটটা হারে যাই কিনলো তিন কোদাল, দুই কোদাল ভাঙ্গা চূড়া, এক কোদালের গাড়া নাই। যে কোদালে গাড়া নাই সেই কোদাল দেখা আসলাম তিনটা পুহুর, দুই পুহুর উকনা শুকনা, এক পুকুরে পানি নাই। যে পুকুরে পানি নাই সেই পুকুরে পাতলাম তিন গাছ জাল, দুই জাল ছেঁড়া ফাড়া, এক জালে ফাহাই নাই। যে জালে ফাহা নাই সেই জালে বাজলো তিনটা রুই, দুইটা গেল আলিয়া ফালিয়ে, একটার খবর নাই। যেটার খবর নাই সেইটা দইরা আনলাম, ব্যাটটা আনলো তিন বড়ি দাও, দুই বড়ি দাও, ভাঙ্গা চুরে এক বড়িতে ধান নাই। যে বড়িতে ধান নাই সেই বড়ি দাও দিয়ে কুইড়া ধুইয়া যতগুনি গ্রাম দাওয়াত করলাম, সবাইকে খাওয়িয়ে দাওয়িয়ে রাইকা দিলাম দুইটা গাইলছা দক্ষিণে থেকে আইব দক্ষিণা। আসসালামু আলাইকুম।